আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, আবারও চলে আসলাম ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স থেকে। এটা হচ্ছে আমাদের গোডাউন। আমাদের গোডাউনে সব কিছুই একদম পাইকারি মূল্যে বিক্রি করে থাকি। যাই নেবেন দেখবেন আমরা মার্কেট প্রাইস থেকে থার্টি পার্সেন্ট অফ অফে দিয়েই থাকি সবাইকে। তাহলে আর দেরি করবেন না। এই যে দেখেন আমাদের কাছে আছে হাইসেন্সের এক অসাধারণ এয়ার কন্ডিশনার। এর ফুল ডিসি ইনভার্টার কম্প্রেসর প্রচলিত ইনভার্টার এসির তুলনায় প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করে। এটির তাপমাত্রা আরও স্থির রাখতে সাহায্য করে এবং শব্দ স্তর কমায়। এটা চাহিদা সারা বিশ্বে অনেক বেশি, কারণ হাইসেন্সের পণ্য মানুষ ইউজ করতে পছন্দ করে। তাহলে আর দেরি করবেন না বন্ধুরা, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা সবসময় আছি আপনাদের জন্য।